কষে লাথি দিলেও অপমানবোধ না করে উঠে দাঁড়ায় এই রোবট। এমনকি চাকা লাগানো পায়ে ভর করে দাঁড়াতেও পারে। হংকং তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চার পে রোবট এবং একটি দুই হাত বিশিষ্ট রোবট উন্মোচন করেছে। এই অত্যাশ্চর্য উদ্ভাবনগুলি আগামী দিনে পণ্য পরিবহন, দোকান, স্বয়ংক্রিয় শিল্প এবং অন্যান্য অনেক ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে চলেছে। চার পে রোবটটির নাম দেওয়া হয়েছে এল ওয়াই ওয়ান। এটি আকারে তুলনামূলকভাবে ছোট, কিন্তু এর দ্রুততা এবং নমনীয়তা একে জটিল ও কঠিন পরিবেশেও কাজ করতে সাহায্য করে। যেমন উঁচু নিচু বা এবড়োথেবড়ো রাস্তাতেও এটি নিজে থেকেই চলতে পারে। এর ফলে যেখানে মানুষ যাওয়া কঠিন, সেখানেও এই রোবটটি সহজেই কাজ করতে পারবে। অন্যদিকে দুই হাত বিশিষ্ট যে রোবটটি তৈরি হয়েছে সেটি একটি বিশেষ ভিশন ল্যাঙ্গুয়েজ মডেল দ্বারা পরিচালিত। এর অর্থ হল এটি মানুষের ভাষা বুঝতে পারবে এবং চারপাশের পরিবেশ দেখতে পাবে। এর কারণে এটি তাৎক্ষণিক পরিস্থিতি বুঝে সাড়া দিতে সক্ষম। এই সিস্টেমটি বাড়ি, শিল্প কারখানা এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে অনেক সাহায্য করতে পারে। বিশেষ করে এটি গুদাম ঘরে জিনিসপত্র আনা নেওয়ার কাজকে আরও দ্রুত এবং সহজ করবে। এছাড়াও মানুষ ও রোবট একসঙ্গে কাজ করার সুযোগও তৈরি করবে। এই নতুন রোবটগুলি তৈরি করেছে হংকংয়ের the Chinese university of হংকংয়ের Hong Kong Centre for Logistics Robotics. এটি এমন একটি গবেষণা কেন্দ্র যা লজিস্টিক্স শিল্পের জন্য রোবোটিক্স ও এআই এর উন্নতিতে কাজ করে।